তিন পাঁচ সাত নয় এটা একটা প্যাটার্ন প্যাটার্ন যদি একশোতম পদ নির্ণয় করতে বলছে তাহলে একশোতম পদ নির্ণয় করতে গেলে তাহলে আমরা কি কাজ করব আগে এক বীজগণিক রাশি বের করার চেষ্টা করবো ওকে তাহলে সমাধান করি সমাধানে দেখো প্যাটার্নটি লিখে ফেলি প্যাটার্নটি তিন পাঁচ সাত নয় এভাবে চলছে আর কি পার্থক্য কত দুই তাহলে সুতরাং প্রথম পদ প্রথম পদ কত বলো তো তিন তিনটা কি যেহেতু পার্থক্য দুই ওকে তাহলে প্রথম পদ এক বেগুন তিন মেলাইতে গেলে আর কি করতে হবে এক করতে হবে দ্বিতীয় পদ দেখো পার্থক্য কত দ্বিতীয় পদ পাঁচ তাই না পার্থক্য দুই যেহেতু দ্বিতীয় পদ দুই দ্বিগুণ করে তাহলে পাঁচ মেলাইতে গেলে আর কি লাগবে এক তৃতীয় পদটা আবার দেখো সাত দিয়ে তিন দিয়ে গুণ করলে যোগ এক সাত চতুর্থ পদ দেখো নয় দুই গুণ চার যোগ এক এইভাবে ঠিক এমনভাবে চলছে তাহলে দেখা যাচ্ছে প্যাটার্নটি দুই ক যোগ এক বীজ গাণিতিক সূত্র মেনে চলে যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা তাহলে এখন যে কাজটা আমাদের করতে হবে একশোতম পদ সুতরাং একশোতম পদ তাহলে কি হবে আমরা সূত্রটা লিখি যে দুই ক যোগ এক এই ফর্মুলাটাতে আমরা সূত্রটা ফেলাবো ক জায়গায় কি লিখবো একশো যোগ এক তাহলে দুইশো যোগ এক দুইশো এক ওকে এটা অ্যান্সার